আমি বুঝতেছি না ভাই, আজকাল মোবাইল কিনতেছে কি শুধুমাত্র আন্ডার ওয়াটারের ছবি তোলার জন্য, নাকি এর বেশ কিছু কারণ আছে? শুধু আন্ডার ওয়াটারের ছবি তুললেই হবে, নাকি আরো অনেক ডিটেলস দেখে তারপর আপনি ফোন কিনবেন? সো হ্যালো এভরিওয়ান, বর্তমানে শোনা যাচ্ছে যে আপনার Vivo Y400 এই ফোনটি বাজারে আসছে আন্ডার ওয়াটারের ছবি তোলার জন্য এবং এর বেশ কিছু ফ্যাসিলিটি আছে। এই ফোনটি আমার অনেক ছোট ভাই কিনে ব্যাড লাক করছে, আবার অনেক বড় ভাই কিনে লাইক করছে। সো তারা এই দুটোর মধ্যে পার্থক্য কি জন্য এরকম হচ্ছে, সো আজকের এই ভিডিওটি আমি আপনাদেরকে জানাবো। আর এই ফোনটি সাথে অনেক কিছু রয়েছে, যেমনটা ধরুন 8 জিবি র্যাম এবং 128 জিবি স্টোরেজ এবং সাথে 50 মেগাপিক্সেল এবং 6000 এমপিয়ারের ব্যাটারি এবং 6.67 ইঞ্চি AMOLED panel. এই এত সুন্দর ফিউচার থাকা সত্ত্বেও এই ফোনগুলো ছোট ভাইরা কি জন্য ব্যাড লাক করছে আর কেনই বা বড় ভাইরা লাইক করছে। সো আজকের এই ভিডিওতে সমস্ত ডিটেলস আমি আপনাদেরকে বলে দেবো। এই ডিটেলসটা জানার পর আপনারা বুঝে যাবেন যে আপনাদের এই ফোনটি কারা পারচেস করলে আপনাদের জন্য ভালো হবে। দেখুন, Vivo Y400 এই ফোনটি বাজারে নিয়ে আসার বিষয়টা হচ্ছে যে এই ফোনটি যেমনটা আপনার ফিউচার ভালো ভালো ফিচার রয়েছে এবং কিছু ঘাটতিও রয়েছে। ফার্স্ট অফ অল আমি আপনাকে এই ফোনের ডিটেলস সম্পর্কে আমি আপনাদেরকে আগে জানাই, তারপরে এই ফোনের কি কি ঘাটতি রয়েছে এই বিষয়ে আমি আপনাদেরকে সবকিছু ডিটেলস খুলে বলবো আর কি। সো ফার্স্ট অফ অল এটার ডিজাইন এবং এটার থিকনেস এবং মডেল নিয়ে আলোচনা করা যাক। এই ফোনটার বডি থিকনেস হচ্ছে আপনার 7.90 mm এটার বডি থিকনেস এবং এটার ওজন হচ্ছে 196 গ্রাম। ডিজাইনটা দেখতে বেশ সুন্দর এবং অনেকটাই ভালো ফিল দেখা যায় এবং এই ফোনটি পুরোপুরি প্লাস্টিকের, যেমন রিয়ার প্যানেলটা প্লাস্টিকের এবং সুন্দর গ্লোজ কারণে মনে হবে যে আপনার এটা গ্লাস, কিন্তু এটা পুরোপুরি প্লাস্টিক। ফোনটি ডিসপ্লে সেকশনে ব্যবহার করেছে আপনার 6.67 ইঞ্চি AMOLED panel এবং এটা FHD+ supported. ফোনটি প্রোডাকশন করছে গরিলা গ্লাস, কিন্তু এটা কি প্রোডাকশন করছে এটা I don't know, আমার জানা নেই। ফোনটি রিফ্রেশ রেট কাজ করতেছে আপনার 120 Hz refresh rate এবং প্রপারলি মাল্টিটাস্কিং দিকে আপনার প্রপারলি সমস্ত অ্যাপসের দিকে মোটামুটি ভালোই রান করতেছিল। বাট কিছু কিছু ক্ষেত্রে আমরা ফিল করে দেখলাম 90 হার্জে লক হয়ে যায় এবং 20 হার্জেও কিছু কিছু অ্যাপসে প্রপারলি ভাবে কাজ করতে না পারলেও কিন্তু ফিলটা 20 হার্জেই ফিল দেয়। বেশিরভাগ ক্ষেত্রেই আমি দেখলাম 20 হার্জ কাজ করতেছিল, কিছু কিছু অ্যাপসে 90 হার্জে লক হয়ে গেছে। এবং এটার ফোনটার ব্রাইটনেস হচ্ছে আপনার 1800 নিক্স ব্রাইটনেস, যেটা আউটডোরে, এবং ইনডোরেরটা হচ্ছে 1200 নিক্স ব্রাইটনেস, যেটা আমরা আউটডোরে কোনো প্রবলেম হবে না, ইনডোরে তো কোনো সমস্যা হবে না। ফোনটির ডিসপ্লেটা হচ্ছে আপনার পাঞ্চল কাটার এবং ভালো করে লক্ষ্য করে দেখুন বেশ ছোট এবং তারা যত সম্ভব চেষ্টা করেছে ছোট করার এবং অনেকটা দেখা যাচ্ছে অনেকটা সুন্দর। কিন্তু এটা সাইড বেজালটা দেখলে দেখা যাচ্ছে একদম খুবই ন্যানো, কিন্তু নিচের দিকে বেজালটা একটু মোটা। এটা জাস্ট দূর থেকে এতটা ফিল করা যায় না, মানে I don't অনেকটা ভালো।
ফোনটির টাচ রেসপন্সটা অনেকটা ভালো ছিল, মাল্টিটাস্কিং ক্ষেত্রে অনেকটা প্রপারলি ভাবে ঠিকঠাক কাজ করতেছিল, কোনো সমস্যা হয়নি বা কোথাও যে মিসটাচিং হওয়া এরকম কোনো কিছু হয়নি বা আমার চোখে পড়েনি। এই ফোনটির ক্যামেরা সেকশনে আপনারা পেয়ে যাবেন মেইন ক্যামেরা হচ্ছে 50 মেগাপিক্সেল এবং 2 মেগাপিক্সেল হচ্ছে ওয়াইড অ্যাঙ্গেল। কিন্তু আমার কাছে এই বাজেট অনুযায়ী এই ফোনেতে এই 2 মেগাপিক্সেলের লেন্সটা না দিলেই ভালো হতো। বাট আপনারা দেখতে পাচ্ছেন যে মেইন ক্যামেরাটা বেশ বড় সড়ো, আর বেশি বড় সড়োর কারণে বেশ সুন্দর লাগতেছে এবং বেশ কিছু মানুষের কাছে পছন্দ না হতে পারে। এই বাজেট অনুযায়ী একটা আলট্রা ওয়াইড লেন্স সেন্সরটা থাকলে অনেকটা বেশ ভালো হতো। কিন্তু এই প্রাইসে যদি আপনি অন্য কোনো ডিভাইস বা অন্য কোনো কোম্পানির ফোন রেকমেন্ড করেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনি এই প্রাইস পয়েন্টটা কিন্তু আলট্রা ওয়াইড শুটার লেন্সটা পেয়ে যেতে, কিন্তু এই ফোনে দেয়নি, কিছুই করার নেই। এবং ফ্রন্ট ক্যামেরা হচ্ছে আপনার 8 মেগাপিক্সেল, যেটা সেলফি লাভারদের জন্য একটা ভালো হবে। পিকচারগুলো বেশ শার্প ক্লিন করতেছিল এবং শার্প ডিটেলস, লাইট সবকিছু ঠিকঠাক ধরে রাখতে পারছিল। এছাড়া সবকিছু সব ডিটেলস ঠিকঠাকই আমার কাছে লেগেছে। তাহলে আপনি বুঝতে পারছেন এক নম্বর ঘাটতি হলো আলট্রা ওয়াইড শুটার নেই। আমার কাছে এটার জন্য অভিযোগ প্রাপ্ত, আমি নিজেই রিকমেন্ড করবো যে এটা আমার কাছে ভালো লাগেনি। এই ফোনটির ওয়াটার রেজিস্ট্যান্স হিসেবে থাকছে আপনার IP69 water resistance, যেটা দিয়ে আপনারা 30 মিনিট পর্যন্ত আপনারা আন্ডার ওয়াটারের ছবি তুলতে পারবেন এবং ভিডিও রেকর্ড করতে পারবেন, যার কারণে মানুষ এটার জন্য একটু চাহিদা একটু বেশি হয়ে থাকে। তবে হ্যাঁ, এই ফোনটিতে কিন্তু আপনারা 3.5 mm হেডফোন জ্যাকটি পাচ্ছেন না। তবে আমার কাছে অনুযায়ী এই প্রাইস পয়েন্টে 3.5 mm হেডফোন জ্যাকটি থাকলে ভালো হতো, কিন্তু তারা দেয়নি। ওকে, এখন এটা চিপসেট নিয়ে কথা বলা যাক। এটা হচ্ছে আপনার কোয়ালকম স্ন্যাপড্রাগন 685 এই চিপসেটটি ব্যবহার করেছে। ভাই আমি খুবই হতাশ, খুবই হতাশ, মানে আমি খুবই আপসেট মানে এই চিপসেটটা দেখে। এই চিপসেটটাই আজ থেকে প্রায় 3-4 বছর আগের চিপসেট, যেগুলো আমরা এর থেকে লো বাজেটের ডিভাইসেও আমরা দেখেছি, কিন্তু এই ফোনে এই চিপসেটটা কি জন্য দিল আমার মাথায় ধরতেছে না। তবে হ্যাঁ, এই চিপসেটটাতে কিন্তু বেশ কিছু আরো ভালো ভালো কাজ করতে পারে, যেরকম এই চিপসেটটা দিয়ে কিন্তু ফোন হিটিং ইস্যু খুবই কম হয়, মানে ধরতে গেলে হিটিং ইস্যু নাই ধরতে চলে, এবং ব্যাটারিটাও ভালো রেসপন্স দেয় এবং চার্জ ও ব্যাকআপটাও ভালো দেয়। কিন্তু শুধু এইগুলো থাকলে তো হবে না, বর্তমান জেনারেশনে কিন্তু গেমারের সংখ্যা একটু বেশি, তাই আমি রেকমেন্ড করবো যারা গেমার তাদের জন্য এই ফোনটি একদম উপযুক্ত না। কারণ যারা এই ফোনটি দিয়ে গেম রান বা গেম প্লে করবেন তারা কিন্তু ওই পরিমাণ হাই প্রফেশনাল ভাবে গেম খেলতে পারবেন না, মানে ওই ফিলিংসটা আপনারা পাবেন না। লো গ্রাফিক্সে খেলতে হবে, স্মুথে খেলতে হবে। আমি আপনাদের রিকমেন্ড করব যারা নর্মাল ইউজার বা নর্মালি হালকা পাতলা গেম খেলেন তাদের জন্য এই ফোনটি একদম পারফেক্ট। যেরকমটা এই চিপসেটে নর্মালি আপনারা যেগুলো গেমস আছে সেগুলো খেলতে পারবেন অনায়াসে, কিন্তু ফ্রি ফায়ার, পাবজি এগুলো দিয়ে আপনারা যে রেসপন্সটা পান অন্য ডিভাইসে বা অন্যান্য চিপসেটে, এই চিপসেটে ওরকমটা পাবেন না। তবে হ্যাঁ, এই চিপসেটে যে আমরা অন্য কোনো অ্যাপস বা অন্য কোনো মাল্টিটাস্কিং যে কোনো প্রবলেম বা ল্যাগ করা আটকে যেতেছে, এরকমটা কোনো কিছু আমি পাইনি। তবে কিছু কিছু ক্ষেত্রে দেখবেন যে যখন আপনি মাল্টিটাস্কিং অথবা মিনিমাইজ করে যখন কিছু কিছু অ্যাপ আপনি রানিং করবেন, সেই ক্ষেত্রে কিছুটা স্লো করে, কারণ এই চিপসেটটা স্লো করাটা স্বাভাবিক। আমি এরকমটাই পেয়েছি। তবে এই বাজেটে এই চিপসেটটা আমার কাছে একদমই পছন্দ হয়নি। ফোনটি অ্যান্ড্রয়েড হিসেবে রান করছে অ্যান্ড্রয়েড 15 এবং ফ্রন্ট টাচ সেটা 15। হ্যাঁ, এই ফোনটিতে আপনার ব্যাটারি ব্যাকআপ পাচ্ছেন 6000 mAh এর ব্যাটারি, যেটা একটা বিগ ব্যাটারি, লিথিয়ামের ব্যাটারি, যেটা চার্জ থাকবে আপনার অনায়াসে সারাদিন 1 থেকে 1.5 দিন আপনারা পার করতে পারবেন। I have সারাদিন নিশ্চিন্তে চালানোর পরেও আপনি দেখবেন আপনার ফোনে 30 থেকে 25% চার্জ এখনো রয়ে গেছে সারাদিন অনায়াসে ব্যবহার করার পরেও। আর একটা জিনিস, এই ফোনেতে আপনারা 44 ওয়াটের চার্জার পেয়ে যাচ্ছেন, যেটা আমার কাছে অনেকটা ভালো লাগছে। তবে এর প্রাইস পয়েন্টে এই চার্জারটা দেওয়াটা স্বাভাবিক। যদি এটা স্টোরেজ নিয়ে কথা বলি তাহলে আপনার হচ্ছে 8/128, সেটা হচ্ছে আপনার 27,999 টাকা। আর একটা হচ্ছে আপনার 8/256, সেটা হচ্ছে 29,999 টাকা। এই প্রাইস পয়েন্টে আপনার এই ফোনটা পারচেস করতে পারবেন। তাহলে এই ফোনটিতে আপনারা কোথায় কোথায় ঘাটতি পেলেন? প্রথমত এটা হচ্ছে আপনার আলট্রা ওয়াইড শুটার ক্যামেরা লেন্সটা নেই এই প্রাইস পয়েন্টে। দ্বিতীয়ত মেইন যেটা হচ্ছে চিপসেট, এই প্রাইস পয়েন্টে এই চিপসেটটা আমি একদমই আশা করিনি। এই চিপসেটটা তারা না দিলে ভালো হতো। এর থেকে যদি মিডিয়াটেক হেলিও ভালো চিপসেট, ভালো ভালো চিপসেট তারা তৈরি করে থাকে, হেলিও যে কোনো একটা চিপসেট ভালো হাই প্রফেশনাল চিপসেট দিলে অনেকটাই ভালো হতো। তবে এই দুটো জিনিস আমাকে অনেকটা হতাশ করেছে। তবে তাই আমি আপনাদেরকে রিকমেন্ড করবো, যারা গেমার, হ্যাভি গেমার, তাদের জন্য এই ফোনটি না, এবং নর্মালি যারা ব্যবহার করতে পারবেন এবং প্রফেশনাল ছবি টবি তোলার জন্য তাদের জন্য এই ফোনটি পারফেক্ট। কিন্তু আলট্রা ওয়াইড শুটারটা না থাকার কারণে সেক্ষেত্রে ভালোভাবে প্রফেশনাল ছবিও তুলতে পারছেন। তবে যাই হোক, আপনি হয়তো এখন বুঝতে পারছেন যে এই ফোনটি কাদের জন্য উপযুক্ত আর কাদের জন্য উপযুক্ত না। তবে আজকের এই ছিল ভিডিও Vivo Y400 এর ডিটেলস। তো যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন এবং কমেন্টে আপনার মতামত জানিয়ে দেবেন। আপনারা ভালো থাকবেন, অনেক অনেক ভালো থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।